মাটন বিরিয়ানির সহজ রেসিপি যারা আপনারা খুঁজছেন সেটি আজকে আমি শেয়ার করব, তাও আবার ঘরে থাকা উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, শিমু আরেনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই তো মাটন এখানে আমি ধুয়ে রেডি করে নিয়েছি, আর যে মশলাপাতি লাগবে সেগুলোও আমি রেডি করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। আপনারা চাইলেই কিন্তু স্কিপ করতে পারেন এই হলুদের গুঁড়া। আর এখানে আমি আদা রসুন ধনে জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি বাদাম বাটা দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 2 চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস। আর লেবুর রসটা দিলে মাটনের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা থাকবে না। এখন আমি সব মশলাপাতি দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার জন্য। এই তো ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে আমি মাটন বিরিয়ানি করার জন্য বড় বড় করে আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আলুগুলো এখন আমি মেখে নেব। এর জন্য প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। বিরিয়ানিতে আমার আলু খেতে ভালো লাগে তাই আমি আলু দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন আমি 3 কাপ কালো জিরে চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু বাসমতি চাল দিয়ে এই মাটন বিরিয়ানি করতে পারেন। আমার ঘরে যে চালটা ছিল সেটা দিয়ে আমি আজকে মাটন বিরিয়ানি করছি। এখন আমি 10 থেকে 15 মিনিটের জন্য পানিতে ভিজে রাখব। আর এভাবে চাল ভিজে রাখলে সুন্দর হয় পোলাওটা এবং ঝরঝরাও হয় এবং রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এই তো চাল ধুয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এখন আমি চুলা অন করে দিয়ে একটি প্যান বসায় দিয়ে দিলাম। দিয়ে দিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর এই মাটন বিরিয়ানিটা আপনারা কিন্তু সরিষার তেলে করবেন, সরিষার তেলে করলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আলুগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আর আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে কাউকে মাটন বিরিয়ানি করে খাওয়ান, দেখবেন বারবার রিকোয়েস্ট করছে এই মাটন বিরিয়ানি করে দিতে। ওই প্যানে আমি আবারও একটু তেল দিয়ে নিলাম। দিয়ে নিয়ে আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু হালকাভাবে ভেজে নিব। এখন আমি ম্যারিনেট করা মাটন দিয়ে দিচ্ছি। এখন আমি মাটনগুলো খুব সুন্দরভাবে কষে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ফিরে আসলাম। এসে আবারও একটু ভালোভাবে কষে নিব। কষানো শেষ। এখন আমি মাটন সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি মাটন সিদ্ধ হয়ে যায়। দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। যেহেতু এখন আলু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য আলু একটু আগেই দিয়ে দিলাম। দিয়ে নিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো 10 মিনিট পরে ফিরে আসলাম। এসে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মাটন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আলু এবং মাটন তুলে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই মাটনের ভেতরেও পোলার চালটা দিয়ে কষে নিতে পারেন, কিন্তু আমি একটু আলাদা করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন আমি ধুয়ে রাখা চাল দিয়ে দিচ্ছি। এই তুলে রাখা মাংস এবং আলু পরে দিয়ে দিব। এখন আমি চালগুলো ভালোভাবে ভেজে নিব। এখন আমি 2 চামচ ঘি দিয়ে নিচ্ছি।
দিয়ে নিয়ে ভালোভাবে কয়েক মিনিট আমি পোলার চাল সুন্দরভাবে ভেজে নেব। আর ঘি দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে। আপনাদের বাসায় যদি না থাকে আপনারা স্কিপ করতে পারেন। এই তো এখন আমি গরম করা পানি দিয়ে দিলাম। আর 1 কাপ চালের জন্য কিন্তু 2 কাপ পানি লাগবে। আমি 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি দিলাম, কারণ আমি 10 থেকে 15 মিনিট চাল ভিজে রেখেছিলাম, এই জন্য পানির পরিমাণটা কম লাগবে। তো আপনারা যদি চাল ভিজে না রাখেন সেক্ষেত্রে 2 কাপ পানি দিবেন 1 কাপ চালের জন্য। আর এখন আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 3 মিনিট পর ফিরে আসলাম, নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখন আমি তুলে রাখা মাটন দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি 5 থেকে 6 মিনিটের জন্য একদম লো হিটে ঢাকনাতে ঢেকে দিলাম। 6 মিনিট পর ফিরে আসলাম। একদম রান্নাটা ডান। এখন আমি মাটন বিরিয়ানির ওপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি। এখন আমি পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আর আপনাদের কাছে আবারও একটি আমার রিকোয়েস্ট থাকলো, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনারা যদি আমার এই ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন সর্বপ্রথম নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আর আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।